সম্মানিত সুধী, মুসাফা, আমরা একে অপরের সাথে সাক্ষাৎ হলে সাধারণত আমরা একটু সম্পর্ক হলে মুসাফা করে থাকি। প্রিয় ভাই, আমরা জানি শরীয়তে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, ফরজে আইন, ফরজে কিফায়া এবং ওয়াজিব ও সুন্নতে মুআক্কাদা ছাড়াও অতিরিক্ত কিছু আমল রয়েছে, যেগুলো শরীয়তে মানে আদায় না করলেও কোনো অসুবিধা বা কোনো গুনাহ নেই। যদি কেউ ফরজ কিংবা ওয়াজিব ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার। যেমন কেউ যদি ফজর নামাজ ছেড়ে দেয় তাহলে সে কবিরা গুনাহে লিপ্ত হলো। যদি কেউ রোজা ছেড়ে দেয় তাহলে সে কবিরা গুনায় লিপ্ত হলো। নামাজ না পড়া কবিরা গুনাহ, রোজা না রাখা কবিরা গুনাহ, মিথ্যা কথাও বলা কবিরা গুনাহ। প্রিয় ভাই, আমরা জানি আল্লাহ তাআলা শুধুমাত্র কবিরা গুনার জন্য মানুষকে শাস্তি দিবেন বা জাহান্নাম দিবেন। একটা কবিরা গুনার জন্য কি আল্লাহ তাআলা মানুষকে জাহান্নামে দিতে পারেন? প্রিয় ভাই, আর যদি কেউ সারা জীবন ভর কোনো এক্সট্রা নফল ইবাদত না করে, জীবনে কোনো সময় সে নফল ইবাদত করলো না, তথাপিও তার কোনো রকমের গুনাহ হবে না। তবে এই এক্সট্রা বা অতিরিক্ত আমল করতে করতে আল্লাহর নিকটে বিশাল বড় আকারে ধারণ করে। আমরা দুনিয়াতে সাধারণত কিছু এক্সট্রা যখন কাজ করি তাহলে এক্সট্রা পয়সা পাই, যেটাকে ওভারটাইম বা ওটি বলা হয়। ওভারটাইম ওটি আপনি যদি করেন তাহলে আপনার জন্য এটা হলো নফল কাজ, করলে অতিরিক্ত কিছু অর্থ পান। তেমনইভাবে আপনি যদি কিছু মানে এক্সট্রা বা অতিরিক্ত নফল ইবাদত করেন সেটা আল্লাহর কাছে আপনার পাবেন। প্রিয় ভাই, যখন আমরা একজন আরেকজনের সাথে মুসাফা করি, পরস্পরে যে মুসাফা করব, এই মুসাফা করার সময় আমরা সাথে সাথে দোয়াটা পড়ব, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। ইয়াগফিরুল্লাহু লানা, আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করুক, ওয়ালাকুম, এবং তোমাদেরকেও মাফ করে দেখ। প্রিয় ভাই, এই পরস্পরের মাঝে আপনার যদি মুসাফা করা হয়, একজন আরেকজনের সাথে সরাসরি সাক্ষাৎ হলো, সাথে সাথে সালাম দিলে, আসলে সালাম দিলে অহংকার মুক্ত থাকে। আপনি যাকে সালাম দেবেন সে নিজে খুশি হবে, সে যদি আপনাকে সালাম দেয় আপনিও খুশি হবেন। এই পরস্পরের মাঝে সালাম মুসাফা করার মাধ্যমে একটা ভালোবাসা, হৃদ্যতা, সম্পর্ক, আন্তরিকতা গড়ে ওঠে, ঐক্যতা করতে সহায়তা হয়। প্রিয় ভাই, <clears throat> আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তাকে সালামও দিলেন না, চেহারা ভাবভঙ্গি এমনভাবে গাম্ভীর্যতার সাথে আপনি গেলেন, দেখবেন সে লোকটা আপনার সম্বন্ধে অনেক কিছু ধারণা করবে।
হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দুইজন মুসলমান, মা মিন মুসলিমিন ইয়ালতাকিয়ানে ফায়ুসাহিফানে, যখন পরস্পর দুজন মুসলমান একসাথে হয়, মুসাফা করে, আল্লাহ তাআলা তাদের পৃথক হওয়া, বিচ্ছিন্ন হওয়ার আগেই তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। প্রিয় ভাই, তাদের গুনাহসমূহ মাফ করে দেন। এই গুনাহ তো মাফ করেন, তবে এগুলো সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে কবিরা গুনাহের জন্য আমাকে আপনাকে তাওবা করতে হবে।